ধারালো অস্ত্র দিয়ে তার গায়ে আঘাত করে।
এটাকে নিয়ে আসছে, পেটে কিন্তু রক্ত দেখা গেছে।
মেলায় অনুষ্ঠান দেখতে গিয়ে বচসার জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হলেন এক যুবক। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার কলাবনির কাপাসার এলাকায়। জানা গিয়েছে, কেশিয়াড়ি থানার কলাবনির কাপাসার এলাকায় দোল পূর্ণিমা উপলক্ষে মেলার আয়োজন করেছিল স্থানীয় একটি ক্লাব। বৃহস্পতিবার রাতে সেই মেলার অনুষ্ঠান মঞ্চে আয়োজন করা হয়েছিল নৃত্যানুষ্ঠানের। সেখানেই বহনা এলাকার এক যুবকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কলাবনি এলাকার দুই যুবক। জানা গেছে, উত্তেজনা চরমে পৌঁছলে বহনা এলাকার যুবককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে কলাবনি এলাকার ওই দুই যুবক। এমনটাই অভিযোগ আহত যুবকের পরিবারের। আহত যুবকের ভাইয়ের অভিযোগ, বৃহস্পতিবার রাতে পাশের গ্রামে দোল পূর্ণিমা উপলক্ষে নৃত্যানুষ্ঠান হচ্ছিল। সেখানে গ্রামের সবাই মিলে অনুষ্ঠান দেখতে গিয়েছিল। হঠাৎ করে সেখানে ঝামেলার সৃষ্টি হলে দাদা সেই ঝামেলা মেটাতে গেলে কলাবনি এলাকার দুই যুবক কোনো এক ধারালো অস্ত্র দিয়ে দাদার শরীরে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কেশিয়াড়ি থানায় অভিযোগ জানানো হয়। এ প্রসঙ্গে ক্লাবের সম্পাদক শম্ভু জানা বললেন, অনুষ্ঠান শেষে পরের দিনের মহোৎসবের আয়োজনের জন্য ক্লাবের সব সদস্য মিলে সবজি কাটা হচ্ছিল। এক যুবক রক্তাক্ত অবস্থায় আমাদের কাছে এলে আমরা তড়িঘড়ি তাকে মোটর সাইকেলে করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠাই। তবে কি কারণে ওই যুবক গুরুতর আহত হলেন তা আমাদের কাছে অজানা। ঘটনার পর শুক্রবার সকাল থেকেই এলাকায় পুলিশ মোতায়েন করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে তারা।
কাল দাদা দোল উৎসবে যায় কাপাসাড়ে, সেখান থেকে গন্ডগোল বাঁধে। সেখানে দাদা থামাথামি করতে যায়, প্রীতম মজুমদার বলে ওকে ধারালো অস্ত্র দিয়ে ওর গায়ে আঘাত করে, আর তার সঙ্গে ছিল সাগর দে, দিয়ে তাকে আমরা হাসপাতালে নিয়ে যাই। সেখান থেকে ট্রিটমেন্ট করে থানাতে যাই, থানাতে গিয়ে ডিডি করে তারপর বাড়িতে নিয়ে আসা হয় দাদাকে।
মানে হঠাৎ কী কারণের জন্য এভাবে আঘাত করলো?
ওই আঘাত করার কারণ হচ্ছে যেটা, যে কাল ঝামেলা হচ্ছিলো, ঝামেলাটা থামাথামি করতে গেছিলো, এই জন্য আঘাত করে।
মানে পুরনো কোনো আক্রোশ ছিল বা এরকম কোনো ঘটনা ছিল?
না, সেরকম তো কিছু বলেনিও আর জানাও নেই।
কী নাম তোমার?
রাহুল জানা, বাড়ি বহনা।
বাড়ি?
বলতে এই মেলাতে না সেরকম কিছু আমার দেখা নেই, তবে মানে ইয়ে নেই আমার, মানে জানা নেই এখানে যে ধারালো অস্ত্র দিয়ে হয়েছে।
হুম।
আমি মেলাটা টোটালটা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, মানে মেলা শেষ। মেলা শেষে আমাদের অনুষ্ঠান শেষ করে দিয়েছি, মাইক ফাইক যা কিছু ছিল সব বন্ধ। আমাদের মহোৎসব চলছে, দেখুন মহোৎসবের সব আনাজপত্র বের করে সেখানে আনাজ কাটা শুরু হয়েছে ঢালা রাস্তার উপরে।
আমাদের যে এই প্যান্ডেলের পেছনে যে আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, ওইখানে একটা সাইডে কিছু জিনিসপত্রগুলো রাখা হয়েছে, ওইগুলো বার করতে গিয়ে যখন দেখি তখন ওই দিক দিয়ে ছেলেটাকে নিয়ে আসছে, পেটে কিন্তু রক্ত দেখা গেছে। যখন দেখি এখানটায় কেটে গেছে, সঙ্গে সঙ্গে ওকে তুলে নিয়ে মোটর সাইকেল ব্যবস্থা করে তাকে হসপিটালে পাঠাই এবং হসপিটালে সবসময় ফোনে খবর নেই, লোকও পাঠিয়েছিলাম সেখানে দেখতে। তো বললো যে স্টিচ চলছে, স্টিচ হচ্ছে। স্টিচ ফিচ করে তারা এসে কালকে আজকে সকালবেলাতে আজকে সকালবেলা তারা নিয়ে এলো। নিয়ে এসে আমাকে দেখালো, আমি রাস্তার উপরে দাঁড় করে ছেলেটাকে, তার বাবা মা বাবা তার গ্রামের ছেলেটা আসছিল, দিয়ে বলছে কী হয়েছে, আমি তো বুঝতেই পারিনি, আমাদের এখানে তো কোনো কিছু দেখতেই পাইনি। যাবার সময় সেই ছেলেটা যাকে ধারালো না কি বলছেন যেটা কেটেছে যেটা বলছেন, ওরই ভাই আমাকে বললো, কাকু কাকু বলে, কাকু একটা ছেলের নাম বলছিল, নামটা ঠিকঠাক আমার মনেও নেই। তো সে মেলাতে তো তখন আনাজ কাটা হচ্ছে, মানে অনেকে আছে, তখন সবাই কিন্তু যখন দেখতে পাই সেই ছেলেটা কিন্তু এখানে ছিল মেলাতে। এ তাকে ডাকা হলো, ডাকাতে কী হয়েছে ব্যাপারটা, তখন তার গ্রামের লোক মানে কলাবনির লোকও কিন্তু এখানে উপস্থিত ছিল। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে ভাই কী হয়েছে ব্যাপার? না কাকু আমি আমি এসব কিছু করিনি কিছু না। তখন তার যে গ্রামের মানে যে ছেলেটার যে পেটে আঘাত হয়েছে তারই গ্রামের এক দুজন ছেলে ছিল। একজন ছেলে বলল যে না, আমি জিজ্ঞাসা করলাম যে এই ছেলেটা যে ওকে ধারালো অস্ত্র দিয়ে কেটেছে আপনারা কেউ দেখেছেন? তখন কিন্তু তার গ্রামেরই ছেলেটা বললো যে না, এ কিছু করেনি। তখন আমরা তাকে বললাম যে যার ঝামেলা নিয়ে এসছো বাড়ি থেকে, তোমরা যে যার বাড়ি চলে যাও, আর এই ঝামেলা আমরা মেলাতে করতে দেবো না। দিয়ে মোটামুটি এই করে একদম চুপচাপ হয়ে গেছে।
মানে যার আঘাত হয়েছে তার বাড়ি কোথায়, কী নাম কিছু জানেন?
ওর বাড়ি হচ্ছে বহনা, আর ওর নামটা হচ্ছে, তার নামটা হচ্ছে রাজেশ জানা, রাজেশ জানা।
আর যে মেরেছে বা যার নামে অভিযোগ এরকম?
না, তার বাড়িটা শুনছি যে কলাবনি, কিন্তু আমি যে জানিও না।
আপনাদের কালকে রাতে কী অনুষ্ঠান ছিল এখানে?
কালকে এমনি নাচের অনুষ্ঠান চলছে।
কোথায়, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে কাপাসাড় বিদ্যুৎ সংঘ, গ্রামের নাম হচ্ছে কাপাসাড়, ক্লাবের নাম বিদ্যুৎ সংঘ।
কতদিন ধরে অনুষ্ঠান চলছে এখানে?
এটা প্রায় ধরুন না পঁচিশ তিরিশ বছর।
মানে এইবারে স্টার্ট কবে হয়েছে অনুষ্ঠান?
এটা হয়েছে আপনার ন তারিখ থেকে।
কী নাম আপনার?
শম্ভু জানা,
কী দায়িত্বে আছেন?
আমি ক্লাবের সম্পাদক।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।